আজকের দিনটা ছিল আঠাশে জুন, আজকে শনিবার। এখন প্রায় হচ্ছে ওই সাড়ে দশটার মতন বাজছে। এদিকে আমার রান্নাবান্না আজকে সকাল সকালই হয়ে গেছে। আর উজ্জ্বল বেরিয়েছে মাছ আনার জন্য। আমাদের সপ্তাহে দুদিন মতন মাছ আনতে যেতেই হয়, একটা উইকেন্ডের দিনে যায় আর একটা সপ্তাহের মাঝখানে যে কোনো একটা দিন যেতেই হয়। আগেও যে ভিডিওগুলো আমি শেয়ার করেছিলাম মাছ রান্না করার বা মাছ বাজার করার, সেখানে তোমরা প্রায় জিজ্ঞেস করো মাছের দোকানটা কোথায়। আমি অনেকবার বলেছি, তারপরেও তোমরা আমাকে মেসেঞ্জারেও মেসেজ করো বা হচ্ছে কমেন্টও করো। তো আমরা বুঝতেই পারি যে আমরা যারা বাঙালি তারা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন মাছ ছাড়া আমাদের চলেই না। আর যখন এরকম ফ্রেশ সুন্দর মাছ দেখতে পাই তখন মনেই হয় যে সেটা কোথায় পাওয়া যায়। তবে ব্যাঙ্গালোরে তো এই প্রান্ত থেকে ও প্রান্ত বিশাল এরিয়া, আর আমরা যে এরিয়া থাকি সেটা হচ্ছে এক্সটেন্ডেড এইচএসআর, আর এটা হচ্ছে কি সিংসান্দ্রা। আর সেইখান থেকে হারলুর রোডটা অনেকটা কাছে, দশ থেকে পনেরো মিনিট লাগে গলি গলির রাস্তায়। তো সেইখানেই হচ্ছে হারলুর রোডে এই মাছের দোকান, যিনি হচ্ছেন একজন বাঙালি যার বাড়ি হাওড়ায়। এখানে এসে উনি মাছের ব্যবসা করেন। একটা ভীষণই ছোট্ট দোকান, তো সেখানে প্রপার অ্যাড্রেস বলে কিছু নেই। এই এরিয়ায় থাকতে থাকতে চারিদিকে ঘুরতে ঘুরতে উজ্জ্বল হচ্ছে খোঁজ পেয়েছিল। তার আগে আমরা সুপার মার্কেট, মোড় এইসব জায়গা থেকেই কিনতাম। যবে থেকে এই দোকানটার খোঁজ পেয়েছি এখান থেকেই আমরা কিনি। তোমরা যারা আমাকে মেসেঞ্জারে ওনার নাম্বার দিয়েছিলে, চেয়েছিলে আর কি, তাদের সবাইকে আমি ওনার নাম্বার দিয়েছি, যদি উনি অ্যাড্রেসটা ঠিকভাবে বলতে পারেন। কারণ সেরকম দোকানটার যে অ্যাড্রেস আমি একদম প্রপারলি বলবো সেটার কোনোই রাস্তা নেই। একদম হারলুর রোডে প্রচুর দোকানের মাঝখানে ছোট্ট একটা মাছের দোকান। আর বেশিরভাগ মাছই আসে হচ্ছে তামিলনাড়ু থেকে, যেগুলো রুই, কাতলা, কাটা এগুলো তো থাকেই, তার সাথে চিংড়ি, ভেটকি আর মাছ, ইলিশ মাছ, এরপরে পাওয়া যাবে ইলিশ মাছ, তার সাথে জিওল মাছ, তারপরে হচ্ছে কই মাছ, মাগুর মাছ, সমস্ত ধরনের মাছ আমরা এখান থেকে পাই। আর কখনো এরকম হয়নি যে মাছে গন্ধ খেতে পারিনি বা ফ্রেশ নেই, এই জিনিসটা আমরা কখনো ফেস করিনি। সেই জন্য এখানে থেকে আমরা হচ্ছে মাছ কিনি। আজকে যেমন উজ্জ্বল কিনতে গিয়েছিল, সেখানে সবে মাত্র হচ্ছে একদম টাটকা কাতলা মাছ নামিয়েছিল, আর তার সাথে টাটকা চিংড়ি মাছও এসেছিল। তো সেখানে কাতলা চিংড়ি আজকে উজ্জ্বল নিয়ে এসেছে। কাতলাগুলো এত ফ্রেশ ছিল, আর আমরা রান্না করে যখন খেয়েওছি তখনও দেখেছি ভেতরটা পুরো সাদা ফটফটে। মাছ যখনই আসে সেটাকে ধুয়ে আমি আলাদা আলাদা বাটি করে রাখি। সবগুলো তো এতটা তো আমাদের লাগে না তিনজন মানুষের জন্য, আর তোজো তো ছোট, তো ওই তিন পিস চার পিস হলে আমাদের একদিনে হয়ে যায়, যেহেতু রাত্রে আবার হয়তো বা আমরা ডিম খেলাম সেই জন্য। সেই জন্য সব মাছ বারবার বার করি না, আলাদা আলাদা এই প্লাস্টিকের বাটিগুলো করে ওই চার পিস বা তিন পিস করে হচ্ছে আলাদা আলাদা করে রেখে দিই, যাতে যেদিন যেটা রান্না করবো একটা করে বাটি বার করলেই হয়, পুরোটা বরফ গলাতে হয় না, তাহলে মাছগুলো অনেকদিন ফ্রেশ থাকে। এই মাছ টাছ পরিষ্কার করে এখন রাখছি, এটা একটা বড় কাজ। আর তোমাদের সাথে ওই ভিডিওটাও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।